মানে আমি য- এতটা সেলফিশ হতে পারবো না।
একটু ভাবো, কেন করছো এরকম, বুঝতে পারছো না? আমাদের কথাটা কে ভাববে?
এই মেয়েটা জগদ্ধাত্রী, ও টিভির মধ্যেই থাকে, হয়তো টিভির মধ্যেই সবকিছু করে, আবার সাতটা বাজলে আবার কালকে বেঁচে উঠবে।
আমি শ্বশুর বাড়ি যাবো, আলাদাই এক্সাইটেড আমি।
ধরো কিছু কোনো হ্যাপি মোমেন্ট বা কিছু সিরিয়াল দিয়ে ওরা বিচার করে যে সিরিয়ালে এখন এরকম ক্রাইসিস চলছে, তুমি এত হ্যাপি কেন?
হ্যাঁ, এটা বড় সমস্যা।
হ্যাঁ,
আমার মনে হয় না আমার এই প্রেজেন্ট বা হ্যান ত্যান মানে কোনো রকম কিছু কম হয়।
আজকে আমি খুব লাকি, একটু ওয়েট করতে হয়নি, দুজনকে আমি ফাঁকা পেয়ে গেছি। আছো কেমন বলো?
খুব ভালো আছি।
খুব ভালো আছে।
ফাঁকা পেয়ে গেছো কারণ কারণ মনে হচ্ছে আমাদের প্যাক আপ হয়ে গেছে।
ও মাই গড, এক্ষুনি এক্ষুনি স্বয়ম্ভর, এটা স্বয়ম্ভর হয়নি নাকি তোমার দুজনেরই?
ওর মনে হচ্ছে না, আমাদের একসাথেই সিন আছে, মানে সেটা কি হবে জানি না।
হবে
না না, আজকে অনেক সিন আছে, অ্যাকচুয়ালি অনেক সিনের চাপ আছে, তো দেখা যাক, মানে এখনো জানি জানি না আমি।
যদি ধরো এখন প্যাক আপ হয়ে গেল, তাহলে তুমি এখন কি করতে যাবে, কোথায় যাবে?
কি
সেটা আমি যদি জানতে পারি আমার প্যাক আপ হয়ে গেছে,
বলবে না, বলবো না।
তাহলে তুমি ভাববে বা প্ল্যানটা করবে।
তারপর ভাববো। হ্যাঁ,
হুম।
দর্শকরা গল্প লিখে ফেলছে তোমাদের জন্য।
তাই কি সেই বইটা কোথায়?
হ্যাঁ, গল্প লিখে না মানে নিজেদের মনের মাধুরী মিশিয়ে গল্প লিখছে।
ও ও আচ্ছা,
আর মানে জগদ্ধাত্রী এই অবস্থায় কেন এত মারপিট করছে, এটা নিয়ে দর্শকদের অনেক কমপ্লেন।
হুম, সত্যি একটু ভাবো, কেন করছো এরকম, বুঝতে পারছো না?
না না, এটা অ্যাকচুয়ালি আজকের সিনেও জ্যাস বল মানে জগদ্ধাত্রী বলছে যে মানে আমি যা- এতটা সেলফিশ হতে পারবো না, আমি আমার বাচ্চার জন্য, মানে পৃথিবীতে এত কিছু হচ্ছে চারিদিকে, এই অপরাধ করছে, এই অন্যায় করছে, সব মানে ওদের আহ, সবাইকে ছেড়ে আমি বাড়িতে রেস্ট।
সবার কথা ভাবতে গিয়ে আমাদের কথাটা কে ভাববে, তাই না?
এই কনভারসেশনটা আমরা সিনে করবো।
ও আচ্ছা, আমি তো ভাবলাম এখানেই ঠিক হচ্ছে, হয়তো তুমিও ডায়লগ বলতে শুরু করেছো, আমিও বলি।
হ্যাঁ, তো যাই হোক, এটা জ্যাসের পার্সপেক্টিভ থেকে সে ভাবছে, মানে সে সত্যি এটা ভাবতে পারে, মানে এটা আমি হলে তো ভাবতে পারতাম না, বা যে কোনো সাধারণ মানুষ তো ভাবতে পারতো না। তো ওর মধ্যে সেইটাই হয়তো আছে যেইটা ভাবতে পারে যে আমি মানে ওর বাচ্চাকে নিয়ে বা নিজের হেলথ ইস্যুস নিয়েও ও লড়ে যাচ্ছে বা লড়ে যেতে পারবে, ওর সেই পাওয়ারটা হয়তো আছে ওর মধ্যে।
লড়ে নেই। আর একজন অনেক দর্শক আমার এতেও কমেন্ট করেছেন যে স্বয়ম্ভু স্বয়ম্ভুর অ্যাক্টিভিটিস আরো একটু বেশি হতে পারে বা কিছু। এ ব্যাপারে কি তোমাদের তোমাদেরও কি এরকমটা মনে হয় যে স্বয়ম্ভুর অ্যাক্টিভিটিস আরো বাড়ানো যেতে পারে, আরো বেশি?
না না, স্যার স্যার যেভাবে গল্পটাকে ভেবেছে বা যখন যেটা আমার করা উচিত তো সেইটাই আমি করে এসেছি। এরকম নয় যে আমার নেই বা আমার থাকছে না বা এই হচ্ছে না, যেটা যখন আমাকে যে যে সিচুয়েশনে দরকার হয়েছে আমি সেই সিচুয়েশনে এসেছি, সিন করেছি। তো আমার মনে হয় না সেটা সম্পূর্ণ স্যারের পার্সপেক্টিভ, স্যার যেভাবে গল্পটাকে ভাবছেন সেইভাবেই তো এগোচ্ছে। এটাতে তো আমার মনে হয় না ধারাবাহিকের কোনো এফেক্ট পড়েছে বা কিছু হচ্ছে, বা এত সুন্দরভাবে।
কিন্তু দর্শকদের এই ধরনের প্রশ্ন কিন্তু ভালো আরো বেশি দেখতে চায়, আরো বেশি অন্য
হ্যাঁ, অফকোর্স, তার জন্য thank you আমাকে এতটা ভালোবাসার জন্য। এইভাবেই আমার পাশে থাকবেন এবং আহ, আশীর্বাদ করবেন যাতে আরো ভালো কাজ করতে পারি। আহ, তো আ- আমার মনে হয় না আমার আহ, এই প্রেজেন্ট বা হ্যান ত্যান আহ, মানে কোনো রকম কিছু কম হয়।
দুজনের ক্ষেত্রেই জিজ্ঞেস করবো যে দুটো বছরের একটা অন্য চরিত্র হয়ে বেঁচে থাকা এবং মানুষের কাছে এত বিশ্বাসযোগ্যতা, সব থেকে উইয়ার্ড কমেন্ট মানে রাস্তায়, আমি বলছি না সোশ্যাল মিডিয়ায়।
হুম। হুম।
না, আমি সোশ্যাল মিডিয়ায় একটা কথা বলবো, আমি এর আগেও বহুবার বলেছিলাম সেটা, যেটা আহ, ধরো কিছু কোনো হ্যাপি মোমেন্ট বা কিছু সিরিয়াল দিয়ে ওরা বিচার করে যে সিরিয়ালে এখন এরকম ক্রাইসিস চলছে, তুমি এত হ্যাপি কেন?
হ্যাঁ, এটা বড় সমস্যা।
হ্যাঁ, যে কি তুমি কি করে এত, তোমার লজ্জা করছে না, তুমি এতটা হ্যাপি কি করে? But this is also something যে ওরা এতটাই ইনভলভ সিরিয়ালটার সাথে, খারাপও লাগে, রাগও হয়, but at the same time মনে হয় যে না, ওরা এতটাই ভালোবাসে, মানে ওরা ওই টিভিটাকেই মনে হয় সত্যিকারের লাইফ মনে করে, এবং ওরা মনে করে যে এই জ- এই এই মেয়েটা জগদ্ধাত্রী, ও টিভির মধ্যেই থাকে, হয়তো টিভির মধ্যেই সবকিছু করে, আবার সাতটা বাজলে আবার কালকে বেঁচে উঠবে।
হ্যাঁ, আরেকটা যেটা,
তো ও this is the way they জাজ আস, মানে এটা- মানে বেশি খুশি হয়ে গেলে মনে করে যে এই এটা তো ওর যাচ্ছে না ব্যাপারটা, ওর সাথে কেন হচ্ছে। হ্যাঁ, বলো কি বলছিলে?
হ্যাঁ, আরেকটা যেটা হয়েছিল যে আমি একটা জায়গায় গেছিলাম, তো সেই সময় তার দুদিন আগে একটা সিন গেছে যে আহ উৎসবকে বা জেলে দেয়া, মানে আহ, জেলে নিয়ে গেছে। তো সেখানে আমি আমি আর কি আহ, আচ্ছা ভাই তোকে আমি বের করে আনবো হ্যান ত্যান। এবার উৎসবকে কেউ দেখতে পারে না, সেখানে আমি গিয়ে বলছি আমার ভাই আমি তোকে ঠিক করবো, তোর পাশে আছি, এই আছি, বাবা তুমি কোনো চিন্তা করো না। তো সেইটার রিয়াকশন আমি পেয়েছিলাম, তোমার লজ্জা করে না, তুমি তোমার ভাইটা এত খারাপ তুমি বুঝতে পারছো না, তুমি চলে গেলে তুমি বুঝতে পারছো না কেন, মানে আহ, মানে যখন বলছে না তো মোটামুটি আমাকে মানে থ্রেট দিচ্ছে যে তুমি বুঝতে পারছো না, তুমি কেন এটা করছো, তো হ্যাঁ কেন ছাড়াচ্ছ তুমি, তুমি কেন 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 এরকম করছো, তুমি আর যাবে না হ্যান ত্যান দিয়ে দিয়ে তারপরে এখন মনে আছে আহ, এরকম ভাবে যে, যে মহিলাটি এসেছিলেন, আহ, আমি বললাম একটা সেলফি তুলবে, সেলফিটা তুলবে, আমার ফোনটা দিচ্ছে, তখন আমি বলছি যে আমি তুলবো, হ্যাঁ তুমি তুলবে না তো কি, আমি তোমার সিরিয়াল দেখি, তুমি সেলফি তুলবে না আমার সাথে?
কেন কি বাবা, এইটাই যে এবার
মানে আমি না হেসে মরে যাচ্ছি। হুম।
আমার একটা মজার খেলা, ঠিক হ্যাঁ খেলাই মনে পড়লো, কারণ দুজনেই আমরা সবাই এখন খুব টেক স্যাভি, তো আমার মনে হলো যে আমরা খুব ইমোজি ইউজ করি ইয়ে করার সময়, টেক্সট করার সময়।
হুম। এই ধরো।
তো আমি একটু সিচুয়েশন বলবো কিরকম ইমোজি হবে, আমি দুজন হ্যাঁ মানে সেটা না আমি বলবো আর কি, তোমরা জাস্ট অ্যাক্ট করে দেখাবে, অ্যাক্ট করে কাউকে ধরতে হবে না।
তাহলে তো বুঝে যাবে, তাহলে তো আচ্ছা।
উম, চোখ মুখ কুঁচকে একটা ইমোজি হয় না।
একই।
একই তো নয়, কোনটা ঠিক সেটা দর্শক বলবে, আমিও জানি
আচ্ছা যাই হোক।
না, সবই হয়।
এটা তো অবাক হওয়া, ওরটা অবাক হওয়া, ওরে
হ্যাঁ, আমি তো এত অবাক হয়ে গেছি আনন্দে।
এই যে, এই যে, এরকম জল বেরোচ্ছে,
ইমোজি হয় এরকম
চোখ চোখ দিয়ে জল
সাইড হয়ে জল বেরোচ্ছে,
সাইড হয়ে যাবে।
বেরোচ্ছে।
হ্যাঁ, ইমোশনাল তো কাঁদছে। ওকে,
ইমোশনালি তো কাঁদবো।
দিয়ে তারপরে লাল হয়ে গেছে মুখটা, আর এখানে কি সব লেখা টেখা রয়েছে, তো সেগুলো জান।
হুম, না না, লালে লেখা থাকে না, লাল থাকে,
হ্যাঁ
লালে লেখা থাকে না,
লাল।
আছে, আর একটা লেখা থাকবেই।
মুখটা পুরো লাল হয়ে যায়। বেশ, একটা বিষয়, দর্শকরা যতটা জুটি জুটি বা ধারাবাহিকের মধ্যে ঢুকে যায় তত তো নিজেদের পার্সোনাল ভেবে ফেলে বিষয়টাকে। তো টিআরপি ওঠানামা নিয়ে তাদের অনেক রকমের কথা থাকে, অনেক রকমের এক্সপেকটেশন এবং ঝড় বইয়ে দেয়। তো সেটা তোমরা কীভাবে হ্যান্ডেল করো? মানে তোমাদের তোমাদের কি এফেক্ট করে মানে কখনো এগোনো?
না দেখো, টিআরপি তো টিআরপির মতো বাড়বে, টিআরপি কমবে। গল্প আমাদের আজকে দু বছর হয়ে গেল সিরিয়ালটা চলছে, এবং শুরুতেও যখন সিরিয়ালটা শুরু হয়েছিল, একদম শুরুর কথা বলছি, তখনও অনেক সবাই লিখতো যে এটা না হয় না, মানে এরকম গল্প হতে পারে না, যে জগদ্ধাত্রী সে জ্যাস সান্যাল হতে পারে না, যে জ্যাস সান্যাল সে জগদ্ধাত্রী হতে পারে না। তারপর কিন্তু তারাই ভালোবেসেছে, তারাই গল্পটাকে দেখে বুঝতে পেরেছে যে এটা হতে পারে। আর তাদের সবারই যা মনে হয়েছে যে হ্যাঁ না সত্যিই এই গল্পটা হতে পারে, তাই সেই কারণেই হয়তো আজকে দু বছর ধরে আমাদের সিরিয়ালটা চলছে এবং আমরা এত ভালোবাসা পেয়েছি, এত ভালো টিআরপি পেয়েছি। এই সবটাই হয়তো তাদের ভালোবাসার প্রতিফলন টিআরপি চার্টে এসেছিল, তারা বিশ্বাস করেছিল গল্পটাকে। এবং তারপর ধরো গল্প চল, একটা গল্পের স্রোতে গল্পটা চলছে এবং দর্শক ভালোবাসা দিচ্ছে, তো এই টিআরপি বাড়া কমা সবটাই হয়তো কোনো কিছুই না একদম স্ট্যাটিক না যে একদম চলছে তো চলছে সারা জীবন এখানেই থাকবে, এর থেকে নামবে না, নামবে আবার উঠবে, আবার আরো উঠবে আরো নামবে, সবটাই হবে। কারণ কোনো কিছুই একদম চিরস্থায়ী নয় যে চলেই যাবে চলেই যাবে চলে যাবে। বাট আমরা যেটা করতে পারি যে আমরা খুব ভালো করে মন দিয়ে কাজ করতে পারি, এটুকুই বিশ্বাস নিয়ে যে দর্শকদের ভালো লাগবে।
আমার, আমরা আমাদের যেটা স্যার যে এত সুন্দর সুন্দরভাবে গল্পটা আমাদের দিচ্ছেন এবং যত মানে ভালো করে আমরা যাতে ফুটিয়ে তুলতে পারি, এটাই আমাদের হাতে।
তো একটা দারুণ সিন চলছে, মানে হই হই করে সিন চলছে। তো সিনটা নিয়ে এবং আগামী কি কি আসতে চলেছে এটা নিয়ে বলো।
সিনটা নিয়ে বেশি কিছু বলবো না, অনেক কিছুই অলরেডি বলে ফেলেছি, তো বাকিটা দেখতে হলে ডেফিনেটলি জগদ্ধাত্রী দেখতে হবে। অনেক ইন্টারেস্টিং মজার নতুন গল্প নিয়ে নতুন রকমের পর্ব নিয়ে আসছে জগদ্ধাত্রী। আর অ্যাট the same time বাড়ির গল্প দেখানো হচ্ছে, বাড়িতে জগদ্ধাত্রী স্বয়ম্ভুর প্রেম এবং ওদের মুখার্জি বাড়িতে ফিরে যাওয়ার যে যুদ্ধটা, সেটা এখনো সবটা মিলিয়ে চলছে। এবং কিছু মজার পর্ব আসছে, যেমন আমরা জামাই ষষ্ঠীতে যাবো ওই বাড়িতে, তো সব মিলিয়ে একদম জমজমাট প্রত্যেকটা পর্ব দেখতে হবে।
একদম আমি শ্বশুর বাড়ি যাব, সেটা already on air on air হয়ে যাবে খুব তাড়াতাড়ি, প্রোমো হয়েছে, তো আলাদাই এক্সাইটেড আমি, আশা করি আপনারাও খুব এক্সাইটেড। খুব তাড়াতাড়ি প্রোমোটা অন এয়ার হয়ে যাবে, তো দেখতে থাকুন জগদ্ধাত্রী প্রতিদিন সন্ধ্যে সাতটায় শুধুমাত্র zee bangla য়। Thank you.